শীত মানেই হচ্ছে পিঠাপুলি খাওয়ার উৎসব। শীত আসলেই বিভিন্ন ধরনের পিঠা খাইতে মন চায়, আর সেই পিঠা যদি একদম মনের মতো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে একটা পিঠা রেসিপি শেয়ার করে দেখাবো। এই পিঠাটার নাম হচ্ছে সরপেশ পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক মজা। একদম নরম তুলতুলে, মুখে দিলে একদম গলে যাবে। চলুন দেখে নিই পিঠাটা আমরা কিভাবে তৈরি করব। এই পিঠা তৈরি করার জন্য আমি সর্বপ্রথম এখানে পানি গরম বসিয়ে দিলাম। পানিতে যখন এরকম হালকা বলক চলে আসবে তখন এখানে আমি 2 কাপ পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমরা রুটি তৈরির জন্য যেভাবে খামির তৈরি করে নেই, ঠিক ওইভাবে এই পিঠা তৈরির জন্য আমরা খামির তৈরি করে নিব। খামিরটি যখন তৈরি হয়ে যাবে তখন খামিরটি এরকম একটা গামলাতে আমরা ঢেলে নিব। খামিরটি বেশি নরম রাখা যাবে না, খামিরটি একটু শক্ত করে খামির তৈরি করে নিতে হবে। খামিরটি হালকা গরম থাকা অবস্থায় এভাবে আমরা হাত দিয়ে মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ডিম ফ্রিজে থেকে থাকে তাহলে 30 মিনিট আগে ডিমটা অবশ্যই বের করে রাখবেন। ডিম দেওয়ার পরে খামিরটি ভালো করে মেখে নিতে হবে। ডিম দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখবেন খামির এরকম আলাদা আলাদা হয়ে গেছে। এতে করে চিন্তার কোনো কারণ নেই। কিছুক্ষণ মাখার পরে দেখবেন খামিরটি আবার আগের মতো একদম শক্ত হয়ে গেছে। তার জন্য একটু সময় নিয়ে ভালো করে খামিরটি মেখে নিতে হবে। মাখার এক পর্যায়ে দেখবেন খামিরটি এইরকম চিটকা চিটকা হয়ে আসছে। তখন খামিরের মধ্যে আমি কিছুটা সয়াবিনের তেল ব্যবহার করে নিলাম। তেল দেওয়ার পরে আবারও ভালোভাবে খামিরটি মেখে নিতে হবে। যখন দেখবেন এরকম সফট একটা খামির হয়ে আসছে তখন বুঝে নেবেন আপনার খামিরটি পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট। এই পর্যায়ে আমি অল্প অল্প করে খামির নিয়ে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে তৈরি করে নিব। আমি সবগুলো খামির এরকম লম্বা শেপ করে তৈরি করে নিলাম। এই পর্যায়ে আমি একটা এরকম ঝাপনা নিয়ে নিলাম। এই ঝাপনাকে অনেক এলাকায় সরপেশ বলে থাকে। তো এই সরপেশ দিয়ে এই পিঠাটা তৈরির জন্য এই পিঠার নামকরণ করা হয়েছে সরপেশ পিঠা। এই ঝাপনাতে আমি কিছুটা তেল দিয়ে নেওয়ার পরে আমি লম্বা লম্বা শেপ করে রাখা ওগুলো এরকম ঝাপনার উপর দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে এরকম ঠেসে ঠেসে একটা এইরকম লম্বা শেপ করে তৈরি করে নিলাম। তারপরে দুই পাশে এরকম একসঙ্গে জুড়ে দিলাম। তারপরে জুড়ে দেওয়ার অংশটি হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে। চেপে না দিলে যখন আমরা এটা পিঠাটি তেলে ভাজতে যাব তখন এটা খুলে যেতে পারে। এইভাবে এক এক করে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এরকম করে আবার ঝাপনাতে আমি তেল দিয়ে এভাবে হাতের আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে পিঠার শেপ তৈরি করে নিয়ে আবারও দুই মুড়া এইভাবে আমি হাত দিয়ে চেপে নিলাম। আবারও বলতেছি, চেপে নেওয়ার সময় খুব সাবধানে এটা চেপে দিবেন, তাছাড়া যখন আমরা তেলে ভাজতে যাব তখন পিঠাটি খুলে যেতে পারে।
এক এক করে আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া শেষ। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপর সেখানে আমি তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসলে এক এক করে সবগুলো পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পিঠা দেওয়ার সময় একটা জিনিস সবসময় খেয়াল করবেন, তেলটা যেন খুব গরম থাকে। তেল কিন্তু গরম না হলে পিঠা দেওয়া যাবে না। চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। পিঠার যখন এক পাশ হয়ে যাবে তখন আমরা আরেক পাশ এভাবে উল্টিয়ে দিব। এক এক করে সবগুলো পিঠা উল্টিয়ে পাল্টিয়ে আমরা আস্তে আস্তে করে ভেজে নিব। পিঠাগুলো যখন দেখবেন এইরকম ব্রাউন কালার হয়ে আসছে তখন বুঝে নেবেন আপনার পিঠাগুলো একদম ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে তেল থেকে আমি সবগুলো পিঠা তুলে নিলাম। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলো এরকম তেলে দিয়ে ওই একইভাবে আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠা ভাজার সময় খেয়াল রাখতে হবে ভিতরে যেন কাঁচা না থাকে। আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া শেষ। দেখুন আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। পিঠাগুলো যদি ভাজা ঠিক মতো না হয় তাহলে পিঠাগুলো নরম হবে না, ভিতরে শক্ত থেকে যাবে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠা কতটা মচমচে হয়েছে। পিঠাগুলো আমি রসে ডুবাবো, এই জন্য এখানে আমি একটা চিনি শিরা তৈরি করে নিলাম। তারপর সবগুলো পিঠা আমি একটা গামলায় দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চিনির যে শিরাটা তৈরি করছিলাম ওইগুলো আমি পিঠার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকেই দুধ জাল করে রেখেছিলাম, ওই দুধগুলো আমি পিঠাতে দিয়ে দিলাম। পিঠাগুলো যেন একদম দুধের মধ্যে ডুবে থাকে ওইভাবে দুধগুলো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি উপর দিয়ে কিছুটা নারিকেল দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দেওয়ার পরে পরের দিন সকালে দেখুন আমার পিঠাগুলো কেমন ফুলে ডাবল হয়ে গেছে। আর পিঠাগুলো এতটাই নরম হয়েছে যে আমি তুলতেই পারতেছি না। আপনারা অবশ্যই সেটা দেখেই বুঝতে পারতেছেন। এই পিঠাটা খেতে যে এতই মজার, আপনারা যদি না খান তাহলে এটা বুঝতে পারবেন না। এই পিঠাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। একদম নরম তুলতুলে রসে ভরা একটা পিঠা, একবার খাইলে বারবার খেতে মন চাইবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।